আপনারা অনেকে আছেন যে বড় ধরনের কোনো মার্কেটে ব্যবসা বাণিজ্য করতে চান, বিশেষ করে আপনারা যে বড় ধরনের কিছু আপনার শপিং মল দেখেন, এই শপিং মলে ব্যবসা বাণিজ্য করতে চান, যাদের ইচ্ছা আছে তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিনিয়ত ব্যবসা সম্পর্কে বিভিন্ন ইনফরমেশন আপনাদেরকে দিয়ে থাকি। আজকে ভিডিওতে আমি শুধুমাত্র কথা বলবো যারা বড় ধরনের কোনো মার্কেট প্লেসে অর্থাৎ কোনো মার্কেটে যদি দোকান নিতে চান তাহলে এখানে পজিটিভ এবং নেগেটিভ কয়টা বিষয় আমি আলোচনা করব, এটা আপনার জানা প্রয়োজন। কারণ যদি ব্যবসা বাণিজ্য চিন্তাভাবনা থাকে, আপনি একটা কথা জেনে রাখবেন যে বাংলাদেশের মধ্যে বর্তমানে যদি আপনি সাকসেস হতে চান এবং ভালো কিছু করতে চান, শুধুমাত্র ব্যবসা ব্যতীত অন্য কোনো সেক্টরে আপনি ভালো কিছু করতে পারবেন না। যদি চাকরি করেন তাহলে নির্দিষ্ট একটা অ্যামাউন্ট মাস শেষে পাবেন, কিন্তু ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে একটু ভিন্ন রকম। ব্যবসা বাণিজ্য প্রতিনিয়ত আপনারা প্রতিদিনের টাকা প্রতিদিন আপনারা গুনতে পারবেন এবং এখান থেকে আপনারা খরচাপাতি করতে পারবেন। যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে একটা বড় ধরনের কোনো মার্কেটে যদি ব্যবসা করতে চান, এটার পজিটিভ দিক হচ্ছে কাস্টমার কিন্তু জানে যে হ্যাঁ আমি এই পণ্যটা এই জায়গায় পাবো। বিশেষ করে যারা বিশেষ করে আপনার ফ্যাশন টাইপের দোকানদারি করতে চান, বিশেষ করে কাপড় চোপড়ের দোকান দিতে চান, তাদের জন্য আমি যেটা বলবো সেটা হচ্ছে এই ধরনের মার্কেটে যদি আপনারা দোকান দেন সেক্ষেত্রে আপনার পজিটিভ দিক হচ্ছে কাস্টমার কিন্তু আপনার কাছে যাবে। আপনার কখনো ব্র্যান্ডিং করতে হবে না, ব্র্যান্ডিংয়ের কোনো সিস্টেম না করলেও চলবে। আর যদি ব্র্যান্ডিং করেন, বিশেষ করে আপনারা প্রচার প্রচারণা চালান, সেক্ষেত্রে তো অবশ্যই ভালো। তবে এই ক্ষেত্রে পজিটিভ দিক হচ্ছে আপনি যদি ভালো মানের পণ্য রাখেন তাহলে এই কাস্টমারগুলো দ্বিতীয়বার আপনার কাছে আসবে এবং এখান থেকে আপনি সেল দিতে পারবেন। আবার একটা নেগেটিভ পয়েন্ট হচ্ছে যারা এই ধরনের মার্কেটে ব্যবসা নিতে চান অবশ্যই আপনারা তিনতলা চারতলায় কখনো দোকান নেওয়ার চেষ্টা করবেন না। কারণ হচ্ছে একতলা, নিচতলা অথবা দুতলা যদি আপনারা দোকান দেন সেক্ষেত্রে হচ্ছে কি এখানে সব থেকে বেশি কাস্টমার যায়। তিনতলা চারতলায় কাস্টমার উঠতে বেশি একটা স্বাচ্ছন্দ্য বোধ করে না, কারণ হচ্ছে নিচে যখন সে পণ্যটা পেয়ে যাবে সে উপরে কেন যাবে, তাই না? সেজন্য আপনারা যারা দোকান নেবেন এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন যে আমি নিচতলায় যদি কোনো ফ্লেজ মতো জায়গা মোতাবেক আমি যদি দোকান পাই সেক্ষেত্রে আমার জন্য ভালো হয়। এই টাইপের পজিশনে আপনারা জায়গাটা দোকানটা সেটেল করবেন। আর একটা বিষয় হচ্ছে অনেকে আছে যে আসলে তিনতলা চারতলায় দোকান নিতে চায়, ভাড়া কম হয়। এক্ষেত্রে আপনার ভাড়া কম হতে পারে কিন্তু আপনি কাস্টমার পাবেন না। আপনার যদি ভাড়া কম যতই কম হোক, যদি মাস শেষে যদি দুই হাজার টাকাও ভাড়া হয় আপনার দোকানের, আপনি যদি মাস শেষে যদি অ্যামাউন্ট যদি না মিলাতে পারেন, আপনার প্রতিদিন বেচা কিনা চার হাজার পাঁচ হাজার দশ হাজার টাকায় না করতে পারেন, তাহলে আপনার এই দোকান দিয়ে না দিয়ে সমান কথায়। সেজন্য আমি বলবো আপনাদেরকে যে আগে চিন্তা করতে হবে যে আমার কাস্টমার প্রয়োজন, আমার যদি কাস্টমার আসে সুতরাং আমার ভাড়া হ্যাঁ কিংবা আমার যে দোকানের খরচ সেটা ডাজন্ট ম্যাটার, এটা কোনো বিষয়ই না। আর যদি চিন্তা করেন যে না আমার ভাড়াটা বেশি আমি উপরে নেই, আপনি এই ক্ষেত্রে কিন্তু বিপাকে পড়ে যাবেন। দুই তিন বছর দোকানটা নেওয়ার পরে অটোমেটিকলি যখন বেচা বিক্রি হবে না, আপনার যে মূল ক্যাশটা আছে সেটা নষ্ট হয়ে যাবে। সেজন্য আপনারা এটা কখনো করতে যাবেন না। অবশ্যই আপনারা কি করবেন, নিচতলায় এবং উপরতলায় ভাড়া নেওয়ার চেষ্টা করবেন। যাই হোক, এই ব্যাপারে যদি আরও কোনো মতামত থেকে থাকে যে এই টাইপের ব্যবসা বাণিজ্য আরও কী কী সিস্টেমে করা যায়, আমাকে জানাতে পারেন। আমি সর্বোচ্চভাবে চেষ্টা করব আপনাদেরকে নতুন ভিডিও দেওয়ার জন্য। আর হ্যাঁ, যারা এই চ্যানেলের নতুন সদস্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওগুলোতে লাইক দিবেন, কমেন্ট করবেন, বিভিন্ন মতামত আমাদেরকে জানাবেন, কারণ আপনাদের মতামতই হচ্ছে মূল বিষয়। আপনাদের মতামতের ভিত্তি করেই কিন্তু আমি ভিডিও নিয়ে আসি, ঠিক আছে? অবশ্যই আপনারা আপনাদের মতামতগুলো জানাবেন। যাই হোক, আজ এই পর্যন্তই। নতুন আরেকটি ভিডিওর সাথে আবারও দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। এবং আমার চ্যানেলে বিভিন্ন ধরনের ব্যবসা ভিডিও আছে, এগুলো আপনারা দেখতে থাকবেন এবং সেই অনুযায়ী আপনারা আমাদেরকে জানাবেন। ধন্যবাদ সকলকে, আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিওর সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।